অনেক অজানা কথা বলতে চাই কিন্তু বলতে পারি না। কি করব? আমার সাথে সহক্রিয়েটাররা যতটা খুলে আম বলে ফেলে ওদের সংসারের এই প্রবলেম, সেই অশান্তি, তো সেটা আমিও চাই বলতে, কিন্তু প্রত্যেক মানুষ আমরা পাঁচটা আঙ্গুল, প্রত্যেকের আলাদা আলাদা অসুবিধা আছে, তাই তো? কারোর বাবা মাকে দেখতে লাগে, কারোর স্বামী অশান্তি করে, কারোর বিশাল অশান্তি করছে, হঠাৎ করে অশান্তি শুরু হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে আমি বা পেছনে কেন থাকবো, তাই না? প্রথম কথা হচ্ছে ডিফারেন্টটা কি, এখানে আমি আমার বাবা মাকে নিয়ে কিছু বলতে পারছি না, ওরা দুজনেই হায়ার র্যাঙ্কে চাকরি করতেন, সেখানে আমার বলার কিছু নেই। এবার আসছি স্বামীর কথা, সেখানেও আমি ঠিক সেরকম একটা দোষ পাইনি, পাচ্ছি না। আমার স্বামী আমাকে, আমার টাকায় আমাকে ওয়াশরুম করতে হয়নি। আমার এই ফ্ল্যাটে 4টা ওয়াশরুম আছে, খুব সুন্দর টাইলস দেওয়া, যেই কালারের টাইলস সেই কালারের দরজা, মানে ওয়াশরুমের লেটেস্ট ডিজাইনের ওয়াশরুম, তাই আমার টাকা দিয়ে আমাকে ওয়াশরুম করতে হয়নি। কিচেন তো তোমরা দেখোই, ওয়াশরুমও দেখেছো, আমি দেখিয়েছি। কিচেনও আমাকে আমার টাকা দিয়ে করতে লাগেনি। যত রকম মডার্ন সিস্টেমে যত জিনিসগুলি আছে, হয়তো তোমরা আমাকে কিচেনে দেখো না ইউজ করতে, মানে আমি সুইচ পয়েন্টে লাগিয়ে রাখি না, অক্সিফ্রায়ার বাকি অনেক কিছু আমি হয়তো লাগিয়ে রাখি না, কিন্তু সব কিছুই আছে। তো সেখানে দাঁড়িয়ে সবাই যখন নিজের স্বামীদের নিয়ে বলছে মানে বাড়ি ছেড়ে চলে যাবে, তো দেখো আমরা এখন জীবনে এমন একটা জায়গায় এসেছি, পৌঁছে গেছি, মানে বলার মতো কিছু নেই, মনের কষ্টটা মনেই দুঃখে রাখে। আমি একটা এমন মানুষ যার জীবনে চাহিদাটা খুবই কম। আমার চাহিদা কি? মোটামুটি কয়েকটা ভালো শাড়ি পরি, ভালো ড্রেস পরি, মোটামুটি ভালো খাবার খেতে ভালোবাসি, মোটামুটি ভালো জায়গায় ঘুরতে ভালোবাসি, মোটামুটি বছরে 5 থেকে 6 বার আমি আকাশে উড়ি, সারা জীবনই উড়েছি। মোটামুটি আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে এবং একটা জায়গায় পৌঁছানোর মতো স্থিতি চলে এসেছে। মোটামুটি আমার ছেলে মেয়ে দুটোই পড়াশোনায় ভালো, স্বভাব চরিত্রে ভালো, মা বাবার নাক কাটার কোনো প্রশ্নই আসে না, আজ পর্যন্ত কাটে নাই, আর চান্সও এখন নাই, যেহেতু মোটামুটি এস্টাবলিশড হয়ে গেছে, হতে চলেছে। এস্টাবলিশড হয়ে যাওয়া কথাটা আমি ভুল বললাম, মনটা খারাপ তো একটু ওয়ার্ডগুলি ভুল হয়ে যায়। মোটামুটি এস্টাবলিশড হতে চলেছে। তো মোটামুটি বাচ্চাগুলিকে আমি ইন্টারন্যাশনাল স্কুলেই পড়িয়েছি। মোটামুটি দুজনে মিলে জীবনের এতগুলি বছর একসাথে পাড়ি দিয়েছি। তারপরও যখন আমার সাথে ক্রিয়েটাররা, সহ ক্রিয়েটাররা যখন অনেক কিছু বলে ওদের সংসার সম্বন্ধে, সেখানে যদি আমি না বলি তাহলে আমি অনেকটাই পিছিয়ে পড়ে থাকব। পিছিয়ে পড়ে থাকতে এই সমাজে বা এই সময় কে চায়, তাই না? তাহলে আমিও পিছিয়ে পড়ে থাকতে চাইবো না, আমিও চাইবো আমিও এগিয়ে যাই। আমি বুঝি না, অনেক আগেই পড়েছিলাম, এই সংসারে সেই চায় ভুরি ভুরি যার নাকি অনেক কিছু আছে, যাদের এত এত ভিউজ, যারা নিজের টাকা দিয়ে এত কিছু করতে পারে, তারাই তাদের ঘরের এই রকম কাহিনী তুলে নিয়ে এসে ভিউজের জন্য এতটা হাহাকার করে। যদি আমাদের মতো ভিউ, মানে আমার মতো ভিউজ হতো, তাহলে না জানি কি বলতো। তো শুনতে পাচ্ছি এখন অনেকেই বাড়ি ঘর ছেড়ে, স্বামী দেবতাকে ছেড়ে ডিভোর্স টিভোর্স দেবে। দেখো, আমার যে বয়স আর আমি যা কিছু সংসারে পেয়েছি, তো সেখানে ডিভোর্স কথাটা মানে আমি মুখে আনতে চাই না, কারণ কথা খেনে পড়ে। এই কথাগুলি আমি বলতে চাই না, নাটকও করতে চাই না। তবে হ্যাঁ, ছাড়াছাড়ি তো হবেই, আমারও হবে, আমিও আলাদা না। আমি চারিদিকে সবার ভিডিও দেখার পর আমি আমার এক বান্ধবীকে ফোন করেছিলাম, আমি বলেছিলাম তোরা সবাই এরকম বলছিস, তো আমাকেও বলতে লাগবে। ও আমাকে রে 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 করে বকা দিল যে এমন বারো বাড়ি থাকবি, এমন সুন্দর লাইটনিং দেখাবি, ছাদ থেকে লাইটনিং দেখাবি, এইরকম চারিদিক খোলা, আমার ফোর সাইডই খোলা দেখাবি, আর এদিকে সংসারের অশান্তি নিয়ে ভিডিও করবি, পাবলিক কি খাবে? আমি একটা কথাই বলেছি, পাবলিককে আমরা যা খাওয়াই, যেমন খাওয়াই, শুক্তো খাওয়ালে শুক্তো খায়, চিলি চিকেন খাওয়ালে চিলি চিকেন খাওয়ায়। তো সেখানে আমাদেরও তো কিছু না কিছু থাকতে পারে। সংসার মানে কোথাও না কোথাও, কোথাও না কোথাও একটু হলেও অ্যাডজাস্টমেন্ট করতে লাগে। সেখানে শুধু আমি আমারটাই চালিয়ে যাব সেটা তো হয় না, কোনোদিনই হয় না। যেটা বলছিলাম ছাড়াছাড়ির কথা, অবশ্যই আমি ছাড়াছাড়ি আমারও হবে। পৃথিবীতে প্রত্যেকটি মানুষই ছাড়াছাড়ি হয়। তবে আমি ছাড়াছাড়িটা এখন চাইছি না। আমি ছাড়াছাড়িটা চাইছি যেহেতু একটা মেয়ের মা, আমার খুব বেশি চাহিদা নেই, মেয়েটার বিয়ে হয়ে যাবে, প্রত্যেক মেয়েই বিয়ের পর মা হয়, তো আমার মেয়েও যদি মা হয়, তো সেখানে দাঁড়িয়ে তার বাচ্চাটাকে একটু দেখভাল করা একটু মেয়ের মার উপরেই বর্তায়, সেটা আমার একটু কর্তব্য আছে বলে আমার মনে হচ্ছে। আর যেহেতু আমার মেয়েও ওয়ার্কিং হবে, যেহেতু সে ইঞ্জিনিয়ার, তো সেখানে সেই নাতিপুতির প্রতিও আমার একটু কর্তব্য হবে। মোটামুটি আমার এইটুকুনি চাহিদা, আমার মেয়ের নাতিপুতি যাই আসুক, নাতি নাতিন যা কিছুই আসুক, একটু বড় করে দেব। তারপরে আমার একটা ছেলে আছে, আমার চাহিদা খুব কম। আমার ছেলেটাও আজ থেকে কিছু বছর পরে হয়তো চাকরি করবে, তো মোটামুটি একটা চাকরি পেলে মোটামুটি একটা বিয়ে করে দেবো, তাই তো? তারপর মোটামুটি একটা বিয়ে হলে তার ঘরও নাতিপুতি আসবে। যেহেতু আমার ছেলেও ইঞ্জিনিয়ার হবে, তো সেখানে তার স্ত্রীও ওয়ার্কিং হবে, সেখানে দাঁড়িয়ে তার সন্তানকেও একটু বড় করার দায়িত্বটা আমার উপরে একটুখানি কর্তব্য, বেশি না, অল্প কিছুটা সময় কর্তব্য। তো মোটামুটি একটু তাকে বড় করে দেওয়ার পর আমার একটাই চাহিদা, একটাই ডিমান্ড, আমি এই পৃথিবীকে আলবিদা করব, চলে যাব ওপরে, নিচে তো অনেক হলো। তো এই কয়েকটা চাহিদাই রয়েছে, বেশি না। মোটামুটি মেয়ের বিয়ে, মোটামুটি ছেলের বিয়ে, মোটামুটি মেয়ের দিকে নাতি নাতনি, মোটামুটি ছেলের দিকে নাতি নাতনি, মোটামুটি ওদেরকে বড় করে দিয়ে মোটামুটি পৃথিবী থেকে বাই বাই চলে যাও। আর রইল বাকি এখন আমি কোনো খুঁত ধরতে পারছি না। আমার ওয়াশরুম আমি বানাই নাই, বিয়ের পরদিন থেকে আমি যেখান যত বছর যেখানে কাটিয়েছি দারুণ দারুণ ওয়াশরুম আমি পেয়েছি। আমার বাড়ির কিচেন সবসময় স্টাইলিশ ছিল, বরং এখন আমার ঘর দরজা এখন এইখানটাতে এত ধুলো, সেই অর্থে আমি সুন্দর রাখতে পারি না, সেই অর্থে আমি স্টাইলিশ রাখতে পারি না। কিন্তু আমার ঘর দরজা, আমার যারা রিয়েল লাইফের লোক আছে এরা জানে, চিরকালই আমি একটু অন্যরকম ডেকোরেটিং হাউস। আমি প্রচুর ঘুরতে যাই, এটা মোটামুটি আমার রিয়েল লাইফের লোকরা সবাই জানে যে বছরে অনেকবারই ঘুরতে যাই। মোটামুটি আমি ভারতবর্ষের সব শহর না হলো অলমোস্ট, হ্যাঁ, কেল ডেল মানে কলকাতা, দিল্লি, মুম্বাই, আন্দামান, আন্ধ্রা মানে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মানে মোটামুটি সবই দেখা হয়ে গেছে। ইন্দোর, ভোপাল, হ্যাঁ, সেই গুয়াহাটি, শিলং, ডিমাপুর, মানে এই যে কত নাম বলবো, শিলিগুড়ি, তো এরকম নাম যদি বলতে চেষ্টা করি যে আমি ভারতবর্ষে কোন কোন প্রান্তে গেছি, আমি সাউথের কেরালা ছাড়া সবগুলি স্টেটেই গেছি। এদিকে আমি গুজরাট ছাড়া মোটামুটি সব জায়গায় গেছি। রাজস্থানে গেছি অনেকবার, তোমরা জানো আমি এই বছর রাজস্থানে গেছি। মুম্বাই তো আমি মুম্বাই গেছি, পুনে তো যাই তোমরা জানোই, লোনাভেলা গেছি, হ্যাঁ, মহাবালেশ্বর গেছি। তো ব্যাঙ্গালোরে আমি 3 থেকে 4 বার গেছি, গোয়া গেছি, গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন অনেক আগে গেছি। এইবার তোমরা দেখেছো 2025-এই আমি হরিদ্বার, ঋষিকেশ গেছি। তাজমহল আমি এইবারও গেছি, আমি আগেও বহুবার গেছি। তারপর কি বলে মিরাট গেছি, মানে ইউপির, লখনৌ গেছি। তো এরকম ইউপিরও নয়ডা তো প্রায় দিনই যাই, প্রায় সময় যাই। তো মোটামুটি আমি সব শহরে একটু একটু টাচ করেছি। তো সেখানে আমার ঘুরতে ফিরতে যাওয়া নিয়েও বলতে, ও সিকিম, কুলু, মানালি, রোটাং পাস দেখেছি, কাশ্মীরও দুবার তিনবার গেছি, হাউস বোট থেকে সব জায়গায় থেকেছি। তাই আমার চাহিদাটা খুব কম, খুব বেশি চাহিদা আমার ছিল না। তো এইসব দেখার পর, এইসব করার পর, যাদের এত আছে, হ্যাঁ, এই জগতে হায় সেই করে চুরি যার আছে ভুরি ভুরি, যাদের এত এত ভিউজ, তারা যদি এইরকম এরকম কথাগুলি বলে, আর তা দেখে যদি তোমরা ভিউয়ার্সরা কান্নাকাটি করো, আহা গো কি হলো, তাহলে কি আমি তোমাদের মনে একটু দয়া চাইতে পারি না যে একদিন তো এই মহিলা পৃথিবী ছেড়ে উপর চলে যাবে? হতে পারে আরো 15 বছর পরে, হতে পারে আরো 20 বছর পরে, হতে পারে 10 বছর পরে, যাব তো, পৃথিবী ছেড়ে যাব তো। তাহলে কেন তোমাদের কাছ থেকে আমি ভিউজ চাইতে পারি না? অনেক কষ্ট সবাই করে, স্ট্রাগল সবাই করে। হ্যাঁ, এখন কারোর স্ট্রাগলের অন্যরকম নিয়ম থাকে, কেউ পারিবারিক যুদ্ধ করে, কারোর স্ট্রাগলটা চাহিদা যে হ্যাঁ আমি কিছু একটা করব, সেটা তো প্রত্যেকে কারোর নিড যে হ্যাঁ আমাকে কাউকে দেখতে লাগে, কাউকে টাকা পয়সা দিতে লাগে, সেটা হচ্ছে আলাদা নিড, প্রয়োজন। তো আমার মনে হয় না এই ওয়াইটিতে যারা আমরা কন্ট্রোভার্সি করি কারোরই খুব একটা বেশি প্রয়োজন আছে বলে, নিড, হ্যাঁ ওই রকম নিড কারোরই নেই, বোঝা যায় নিড আছে কি নাই।
তো আমার এখানে একটাই কথা, অনেক কষ্ট, অনেক দুঃখ। এই যে যখন আমি পৃথিবী ছেড়ে চলে যাব, আমার এই শাড়িগুলি কে পরবে, এটা নিয়েও আমার চিন্তা হয়। এই যে আমি পৃথিবী ছেড়ে চলে যাব, এই যে আমার সারাটা ঘর হোয়াইট বা আমার সবগুলি ইউপিভিসি মানে গ্লাস, এগুলি কে পরিষ্কার করবে? আমার এটাও চিন্তা হয়, এই চারটা ওয়াশরুম কে পরিষ্কার করবে? এইগুলি ভেবেও কিন্তু আমি প্রায় সময় রাতে কান্নাকাটি করি। সেই কথাগুলি আমি কোনোদিনই মুখ ফুটে তোমাদেরকে বলতে পারিনি। তাই তোমরা যা দেখো তা বিশ্বাস করো না, আর যা বিশ্বাস করো তা দেখো নি। এটুকুনি বললাম। অনেক কষ্ট, অনেক ব্যথা, অনেক যন্ত্রণা নিয়ে মানুষ ভিডিও করে, আর শুধুমাত্র ভিউজটা লক্ষ্য রেখেই অনেক রকম কাহিনী বানায়। ব্যাপারটা কি, অনেকে অনেক রকম করে বলতে পারে, হ্যাঁ, আমার এই জায়গাটা নাই, সেই জায়গাটা নাই বলতে পারে। আমাদের মতো যারা আছে, যারা বলতে পারবো না, না আমার তো ছেলে মেয়েও আছে, ভালো চাকরিরত মা বাবাও আছে, ভালো হাজব্যান্ডও আছে, তাহলে কি আমাদের ভিউজ লাগে না? না আমরা ভিউজ ডিজার্ভ করি না? এই প্রশ্নটা তোমাদের কাছে করলাম। বিশ্বাস করো, আমিও কিন্তু দুঃখী। তোমরা বিশ্বাস করছো না তো তোমাদের প্রবলেম, কিন্তু আমি দুঃখী, এটা সত্য কথা। আমার খুব চিন্তা হয় আমার এই শাড়িগুলির জন্য, আমার খুব চিন্তা হয় আমার এই চারিদিকে যে গ্লাস ডোর নিয়ে, আমার খুব চিন্তা হয় নানা রকম জিনিস নিয়ে। তোমাদের বলতে পারি না, বোঝাতে পারি না, কারণ কাকে নিয়ে বলবো, কি নিয়ে বলবো? আমি এমন কিছু রোজগার করি না যে আমি আমার বাড়ির একটা ওয়াশরুম বানাতে পারবো। আমি এমন কিছু রোজগার করি না যে আমি আমার বাড়ির একটা কিচেন বানাতে পারবো। আমি এমন কিছু রোজগার করি না যে আমি খুব দামি হাইফাই লাইফস্টাইল আমি লিড করতে পারবো। তাই আমার যা আছে, যেটুকুন আছে, যা কিছু করছি সবটাই হাজব্যান্ডের দেওয়া। তাই সেই হাজব্যান্ডের ঘরে বসে হাজব্যান্ডের নামে কিছু বলার মতো রুচিবোধটা হয়তো ঈশ্বর আমাকে দেয়নি। তবে এটা আমি তোমাদেরকে হলফ করে বলে দিতে পারি, আমি একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যাব, তখন তোমরা বলবে যে অর্পিতা বলেছিল, সে পৃথিবী ছেড়ে গেছে। 15 বছর, 20 বছর, 25 বছর, যত বছরই বাঁচায়, 10 বছর, কাল কিসনে দেখা, যাবো তো, যাবো তো, এটাই হচ্ছে বড় কথা। যখন আমি থাকবো না, তখন এই কন্ট্রোভার্সিতে একটা জায়গা কিন্তু গ্যাপ থেকে যাবে, এটা মনে রেখো। চলো চলে আসছি কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে আমার ফারিয়া। অবশ্যই ফারিয়ার ভিডিওতে একটা দারুণ কমেন্টকে পিন করেছে। সেই কমেন্টটা কি ছিল? কোনো একজন ব্যক্তি, সজ্জন মানুষ লিখেছিল যে আইপিসি কোনো ধারাতে স্পেশাল ম্যারেজের কোনো অ্যাক্টে সিঁদুর পরা বা না পরাতে বাধ্য করতে পারে না। আরেকটা কথা বলেছে, কোনো মেয়ে বিয়ের পর সিঁদুর পরবে কি পরবে না সেটা ক্রাইম হয় না। হ্যাঁ, অবশ্যই বলছি। তার থেকে বড় কথা বলেছে, কিছু কিছু মানুষ ফারিয়ার ফটো লাগিয়ে ভিডিও করছে, ফারিয়ার মার ফটো লাগিয়ে ভিডিও করছে, এটাগুলি খুবই অন্যায়।
এবং এটা আমিও কালকে ভেবেছিলাম বলবো, কিন্তু বললে আবার এরা ভাববে হিংসা হচ্ছে ভিউজ দেখে। আসল কথা এরা জানে যেহেতু আমরা পাটা একটু চাটা আছে, তাই আমাদেরকে স্ট্রাইক দেবে না। এরা জানে আমাদের নিয়ে বেশি কিছু বলবে, তাই ভিউজের জন্য যার এগেনস্টে আমি বলছি তার ফটো লাগিয়ে ভিডিও করছি, এটা ভাবতে একটু কেমন লাগে, তাই না? এটা তখনই মানুষ করে না। এখানে আমি বলবো একটা নাম অবশ্যই বলবো, একটা না দুটো নামই বলবো, ম্যান্ডি আর প্রিয়া। ম্যান্ডির এগেনস্টে প্রচুর ভিডিও করেছি, ম্যান্ডির ফটো প্রচুর লাগিয়েছি। ম্যান্ডি কোনো দিন কোনো দিন খারাপ ব্যবহার করেনি। ম্যান্ডির কিছু জিনিসকে আমি সত্যি সারা জীবন সম্মান দিয়েছি, এখনও সম্মান দিই। কিছু জিনিস এই যে বললাম, ম্যান্ডির ফটো লাগিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, প্রচুর, এখনও করি। প্রিয়ারও ফটো লাগাই এবং যা খুশি তা বলি, কিন্তু এই দুজনের কেউ কোনোদিনও ক্ষতি করতে পারে বলে অ্যাটলিস্ট আমার মনে হয়নি, তাই লাগাই। তবে ফারিয়া বেবির ফটো আমি ডে ওয়ান থেকে কোনোদিনও লাগাইনি। যারা ফারিয়ার এগেনস্টে ভিডিও করছে আর যারা ফারিয়ার ফটো লাগিয়ে ভিডিও করছে, এগেনস্টে বলার পর জানি না ওরা কোথাও কোনো রকম হুক লাইন সিস্টেম করে রেখেছে কিনা। তার আগে একটা কথা বলি, কালকে কেউ আমাকে লিখেছ, দিদি অমুকের ভিডিও গিয়ে দেখবেন উনি কি বলেছেন। কাইন্ডলি এরকম কোনো ভিডিও আমাকে আপনারা ইসে করবেন না, মানে প্রমোট করার চেষ্টা করবেন না, যার ভিত্তিটাই নড়বড়ে, যার ভিত্তিটাই চাটা ভিত্তি। ওকে, ফোন করে বলে দিলাম ভিডিও নামাচ্ছি তোর নামে, কিছু বলিস, কিছু খারাপ পাইস না। তারপর কিছু ভিডিওতে কথা বলে দিলাম, এটা পুরোটাই পা চাটা ভিডিও। ওরকম ভিডিও আমি করতে পারি না। এখন পর্যন্ত এই ঘাটটা না কাউকে বিক্রি করিনি, শিরদাঁড়াটা এখনো সোজা আছে, ঠিক আছে? তাই কাইন্ডলি অমুকে কি বলেছে ওনারটা শোনার পর মনে হলো তোমার কথাটা খুব রাফ, হ্যাঁ ওনারটা শোনার পর আমারটা রাফ মনেই হবে, কারণ উনি ওরকমভাবে কথা বলতেই পারবেন না। কথা সেই পয়েন্টে পয়েন্টে বলতে পারে যে কিনা জানে আমি যা বলছি অনেস্টলি বলছি, আমি ঘুষখোর না। হ্যাঁ, ওই ঘুষখোর লোকরা টেবিলের তলাতে টাকা নিয়ে সেরে ঠিক ঠিক বিল পাস করে দেওয়া হয়, খারাপ বিলও পাস করে দেওয়া হয়। ঠিক এইখানেও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কাজটা করে, আর ওই এক দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য পুরো কন্ট্রোভার্সি জগৎটাও কোথাও না কোথাও বদনাম হচ্ছে এবং এটা অনেকে দেখে দেখে শিখেও ফেলছে। তাই জ্ঞান দিতে আসবেন না, আর ওইরকম জ্ঞানওয়ালা কমেন্টগুলি আমি রাখবোও না, বলে দিলাম। কি নিয়ে বলেছি যাদেরকে বলছি বুঝে যাবে। ওই চাটা মানুষের নাম আর ওর থেকে শিক্ষা আমার নিতে হবে না, যে নিজের এখান দিয়ে ভিডিও করে না, ভিডিও করে এটা করে না। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট কাউকে সিঁদুর পরাতে বাধ্য করে না, সিঁদুর না পড়তে বাধ্য করে না। এক্স্যাক্টলি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট একটা আইনি কাগজপত্র, শুধু স্পেশাল ম্যারেজ অ্যাক্ট না, হিন্দু ম্যারেজ অ্যাক্টে বিয়ে হলো কেউ কাউকে সিঁদুর পড়তে, নোয়া পড়তে, পলা পড়তে বাধ্য করে না। বিয়েটা লিগেল, সেই লিগেলের সাথে আমরা সামাজিক স্বার্থে এগুলি পড়ি। বংরন, প্রীতি, এরা অনেকেই লিগেল বিয়ে করে রেখেছে, কিন্তু সামাজিক বিয়ে যেহেতু করেনি, সিঁথির সিঁদুর পড়েনি। এরকম অনেক আছে যে কি জানি একটা মেয়ে যে রান্নাঘর করতো, ভুলে গেলাম ওর নামটা, নন্দিনী, ও অনেক আগেই কোর্ট ম্যারেজ করে রেখেছিল, কিছুদিন আগে ও সামাজিক বিয়ে করলো। তো ওরা কোর্ট ম্যারেজ করে, কোর্ট কোনো official, not only special marriage act, not only Hindu marriage act, not only Muslim marriage act, কোনো এই ম্যারেজ অ্যাক্ট কখনোই বলে না এই এই জিনিস তোমাকে মানতে লাগবে। ওটা সম্পূর্ণভাবে আইনের দ্বারা হয়। হ্যাঁ, আর বাকিটা যেটা সামাজিক বিয়ে সেটা আলাদা হয়। খ্রিশ্চান ম্যারেজ অ্যাক্টে যে বিয়ে হয় সেখানে কখনোই বলে না তোমাকে গাউন পরে এসে ওই হোয়াইট রকম পরে সেজে এসে তোমাকে সাইন করতে লাগবে। নো, না তো হিন্দু ম্যারেজ অ্যাক্টে বলে তুমি এসে লাল বেনারসি পরে, কি টোপর পরে, তারপর হাতে ওই গাট কি আমরা কিনি যে গাছ কৌটো না কি জানি নেই না একটা, সেটা নিয়ে আসতে লাগে না। এটা জাস্ট কাগজের সাইন, হাতের সাইন, সেটাতে বিয়ে হয়, ঠিক আছে? সিঁদুর পরা, গাছ কৌটো, হ্যাঁ মনে পড়েছে, সিঁদুর পরা, শাখা পরা, পলা পরা, বা নন বেঙ্গলি হলে মঙ্গলসূত্র পরা, নেপালি হলে পোতে পরা, ইউপি বিহার হলে মাস্ট পায়ের নুপুর, মানে আর বিছুয়া যেটা বলে পায়ের আংটি, বিছুয়া নুপুর মাস্ট। ওদের তুমি ম্যারিড কিনা প্রথম ওরা তাকাবে পায়ের দিকে, যদি পায়ে আংটি থাকে, পায়ে পায়েল থাকে, তার মানে you are married. স্বামী মরে গেলে সবার আগে ওরা পায়ের থেকে আংটিটা খুলে নেয় এবং সেটা খুলে মেয়ের ভাই। তাই আংটি পায়েল এগুলি ওরা পরতে পারে না, যদিও অনেকে আমি দেখেছি পায়েলটা পরে, মানে আওয়াজ করে না, কিন্তু পায়েল। আমি সেদিন একটা বয়স্ক মানুষ আমি জিজ্ঞেস করেছি, আন্টি জি आप पायल पहन के रहते हो? তো বলা হ্যাঁ, ऐसे बिछुआ नहीं रख सकते बेटिया, পায়েল, কিন্তু পায়েল ওরা আওয়াজ করে না। তো এরকম ইউপি বিহার এটা রাখতে পারে না। এটাকে বলে সামাজিক, এটাকে বলা হয় সামাজিক বিয়ে, যে তোমার পায়ে আংটি আছে, কিন্তু নর্মালি not necessary যে ইউপি বিহার হলেই দুনিয়ার সবাই, যেহেতু আমরা এখন সবাই শাখা পলা নোয়া পরে ঘুরি না, তাই তো? আমি তো সবসময় পরি না, হ্যাঁ, তো সেটা not necessary যে আমাদেরকে পড়তেই লাগবে, কিন্তু এটা নিয়ে আমরা খেলতে পারি না। ছেলেটা বলেছে সে তার ধর্ম পরিবর্তন করেনি, তবে কি ধরে নেব শাখা সিঁদুর পরে সে নামাজ পড়বে? সেই নামাজ কি গ্রহণযোগ্য? শাখা সিঁদুর পরে কেন? কারণ তার ধর্মে মাস্ট এভরিডে পাঁচ ওয়াক্ত নামাজ, না হলে জুম্মাবারে নামাজ। তাহলে এই কথাগুলি আমরা বলিনি, ভিউয়ার্সরা বলেছিল শাখা সিঁদুর পরো যখন হিন্দুর বউ হয়েছে, তখন সে ডাইরেক্ট বলে দিলেই পারতো আমি তো ধর্ম চেঞ্জ করিনি তাই শাখা সিঁদুরটা পরছি না, আমি তো নামাজ টামাজ পড়বো, আমি তো রোজা রোজা রাখবো, কারণ আমি তো মুসলিম, রোজা রোজা রাখবো, তাহলে আমি শাখা সিঁদুর কী করে পড়বো? শাখা সিঁদুর পরে নামাজ রাখা যাবে না, শাখা সিঁদুর পরে কি রোজা রাখা যায়? এটা কি আল্লাহ মানে মেনে নেবেন? শাখা সিঁদুর পরাটা বা না পরাটা ক্রাইম নয়। এক্স্যাক্টলি, শাখা সিঁদুর পরাটা না পরাটা কখনোই ক্রাইম হতে পারে না। ক্রাইম হতে পারে? একদম না। আমি যে কোনো ড্রেস পরে, এখন যদি আমি বিকিনি পরে আমি বেরিয়ে যাই, পুরো শহরটা ঘুরি, আমার দিকে লোকে এইভাবে তাকাবে, কিন্তু এটা কি ক্রাইমে পড়বে? পড়বে না। ক্রাইমে পড়বে? পড়বে না। আমি বিকিনি পরে এখন পুরো যে আমার শহরটা ঘুরতে পারি, পুলিশ এসে আমাকে বলবে না এই বিকিনি কেন পরেছিস, চল থানায়, বলবে না। হ্যাঁ, নোংরা হারকাত যদি আমি করি তখন ওরা বলতে পারে।
এগুলি ক্রাইমের মধ্যে পড়ে না, এটা আমিও জানি, এটা আমিও জানি। এখানে ক্রাইম বলতে কি বলেছিল? 504 বলেছিল। 504 বলেছিল অন্যের কে অপমান করার মতো, বিশেষ করে কোনো ধর্ম সংক্রান্ত, সেই আইপিসিতে তুমি যদি ধরা পড়ো তাহলে তুমি ক্রাইম। কারণ সে বরাহনন্দন বলেছিল, সে ছোট লোকের বাচ্চা বলেছিল, আমাদের বাচ্চাগুলো ছোট লোক বলেছিল। শুধু একজন, আমাদের বাপ মা, আমরা, আমাদের বাচ্চা, তিন জেনারেশনকে ছোট লোক বলেছিল, সেটা ক্রাইম। সিঁদুর পরাটা না পরাটা কখনোই ক্রাইম হতে পারে না। তবে হ্যাঁ, সিঁদুর পরে নামাজ পড়লে সেটা তার ধর্ম, মুসলিম ধর্ম কতটুকু মেনে নেবে। আর কি বলে, নামাজি মানুষ যদি এসে লক্ষ্মীর ঘট বসায়, সেটা কি লোক মানে হিন্দু ধর্ম হতে চলে? সেটা কি খেলা হলো না? সেটার কথা বলা হয়েছে। বুরখা যদি আজকে আমি পরি, আমাকে কেউ না করবে না, এটা ক্রাইম না। কিন্তু সাধারণত আমরা বুরখা পরি না। আমরাও কিন্তু রোদের মধ্যে এইভাবে ওড়নাটা দিয়ে নিয়ে গিয়ে, আমরা ছোট হয়েছে, আমরাও কিন্তু মুখটা, বিশেষ করে আমাদের এখানে কমন থিং, এই হিজাবের মতো না হলেও আমরা মুখটাকে এইভাবে দিয়ে নিয়ে, এইভাবে নিয়ে রোদের জন্য ঢাকি। হ্যাঁ, আমরাও ঢাকি রোদের জন্য, কিন্তু আমরা কিন্তু বুরখাটা পরি না। বুরখাটা পরলে কি আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে? নিয়ে যাবে না। এটাকে বলে সোশ্যাল রেস্ট্রিকশন, সামাজিক প্রতিবন্ধকতা, যে বুরখাটা আমি পরবো না। ওরা শাখা পরে সবাই পরে ঘোরে ওই ধর্মের লোকরা, আমরা কি বলবো এই খোল, এই খোল? না, ওরা পরবে না, কারণ ওরা জানে এটা হিন্দুদের, পরবে না। তো ক্রাইম কখনোই একটা স্পেসিফিক থাকে না। আইনের চোখে ক্রাইম আর সামাজিক দৃষ্টিভঙ্গিতে ক্রাইম আলাদা। হিন্দু মন্দিরে সমস্ত জাতির কে অ্যালাউ করা হয়, কোনো প্রতিবন্ধকতা নাই। অন্য ধর্মের লোকরা অনেকে ঢুকে, ঢুকার পরে কিন্তু অনেকে প্রসাদ খায় না, আবার অনেকে ঢোকেও না। কিন্তু ঢুকলে পরে হিন্দু মন্দিরে কিন্তু, নর্মাল মন্দিরগুলিতে কিন্তু এই তুমি অন্য ধর্মে যাও বেরো বলি না। হ্যাঁ, এখন আপনারা বলবেন পুরীর জগন্নাথ মন্দির, ইয়েস, পুরীর জগন্নাথ মন্দির এটা মেনটেন করে চলে। ইন্দিরা গান্ধী থেকে শুরু করে লেটেস্ট একটা নিউজ আমরা পেয়েছি, সেখানে ওরা ঢুকতে দেয় না। ইন্দিরা গান্ধী প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়াকেও ঢুকতে দেওয়া হয়নি, কারণ she is married to other religion. যে লিখেছেন সে অনেক শিক্ষিত, তাই না? তারপরও পুরীর জগন্নাথ মন্দির তাকে ঢুকতে দেয় নাই। আমরা যাকে বিয়ে করি, ইন্দিরা গান্ধী কিন্তু কাশ্মীরি পণ্ডিতের মেয়ে ছিলেন, জওহরলাল নেহরুর মেয়ে ছিলেন। বিয়েটা যাকে করেছিলেন উনি কাশ্মীরি পণ্ডিত ছিলেন না, উনি হিন্দু ছিলেন না, উনি পার্সিয়ান ছিলেন। তাহলে সেখানে দাঁড়িয়ে যেহেতু সেটা আলাদা রিলিজনে চলে গেছে, তার জন্য তাকে পুরীতে ঢোকায়নি। পুরীর এটা সবাই জানে। প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়াকে যদি মানে আটকানো যায় ঢোকার থেকে মন্দিরে, কতটা বড় মানলে পরে এটা করা যায়। তো সেখানে দাঁড়িয়ে সে রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে বিয়ে করে ফেললো এবং কি বললো, এর জন্য কালী মন্দিরে যায় নাই, কারণ Kali is senior than Krishna নাকি? কি সুন্দর বিভেদ করে দিল, কি সুন্দর বিভেদ করে ফেললো। এটা ক্রাইম। জেনে শুনে ওই মন্দিরের পুরোহিত জানে না বোধহয় এই মেয়েটা অন্য ধর্মের, সেই মন্দিরের পুরোহিত জানে না বোধহয় যে এই মেয়েটা কিভাবে কি হিন্দু ধর্ম নেয় নাই, মুসলিম ধর্মে আছে। যদি ওই এলাকায় থাকতাম না, ডাইরেক্ট চলে যেতাম হলে মন্দিরে। সেখানেও আমাদের ধর্ম কি বলেছে, তারপরে এসে বলছে আমি ওই ধর্ম পাল্টাইনি। তো তার কাছে কোনো ধর্মেরই নেই, স্বীকার করুক। তাহলে সে কেন বলছে আমি হিন্দু, নিশ্চয়ই ঠাকুর বসাবো? ও এখনো ধর্ম পরিবর্তন করে নাই, তোমরা চেয়েছিলে তাই শাখা সিঁদুর পড়েছে। এটা কথা হলো? ডাইরেক্ট বললেই হতো আমি হিন্দু, ও এখনো মুসলিম আছে, তাই আমরা সামাজিক বিয়েটা করতে পারছি না, তোমরা বলেছ ঠিক আছে, আমি টিপ, লাল টিপ যে কোনো মেয়েই লাগাতে পারে, আমি লাল টিপটা লাগাচ্ছি, সিঁদুরটা আমি পরতে পারবো না, কারণ আমি তো নামাজ টামাজ পড়বো, তাই সিঁদুরটা পরে নামাজ পড়া যাবে না। তো আমি একবার এই ধর্মের দুই নৌকায় পা দিয়ে না চলা যায় না, দুই নৌকায় পা দিয়ে চলা, জীবন চলতে গেলে একটা নৌকায় চলতে লাগবে। যদি আমি সত্যিই মুসলিম ধর্মটা মানি তাহলে আমি শাখা পলা সিঁদুর এগুলি পরে সেরে নামাজ পড়তে পারবো না। আর যদি আমি হিন্দু ধর্মটা মানি তাহলে আমি ওই এখানেও সেম, হিন্দু ধর্ম মানবো, ঠাকুর পুজো দেবো, ধূপকাঠি জ্বালাবো, কিন্তু আমি গেসে নামাজ পড়বো, এটাও তো হয় না। ঈশ্বর আর আল্লাহ এক, আমরাই বলি। যদি তাই হয় তাহলে ওরা কথাটা উঠালো কেন? আমরা জানতে চেয়েছিলাম, আমরা জিজ্ঞেস করেছিলাম ও ধর্ম পরিবর্তন করেছে কি করেনি, আমরা তো মেনে নিয়েছি ও মন্দিরে গেছে, ও বিয়ে করেছে। আমাদের প্রবলেমটা ছিল ওইখানে যে ও বলছে ওর মা জানে না, ওর সেরিল্যাক বেবি মা জানে না, ওখানে ধরেছিলাম ওর মা জানে। 7 বছর ঘরে কেউ নেই, মা মেয়ে থাকতো, মা মেয়ে বন্ধুর মতো মিশতো, সারাক্ষণ মা মেয়ে একসঙ্গে থাকতো, তারপরেও মা বুঝতে পারেনি মেয়ে কার সঙ্গে ফোনে কথা বলে। এখন বললেই হবে প্রেম করেছি কিন্তু কোনোদিনও কথা বলিনি, এটা হয়? কখনো চ্যাট করিনি। তাহলে মা মেয়ের সম্পর্কে যে বন্ধুত্বটা ছিল তাহলে পুরোটাই মিথ্যে, কোনোদিন বন্ধুত্ব ছিল না, পুরোটাই মিথ্যে। এত লাখ টাকা রোজগার করা সত্ত্বেও ফ্রিজ হলে ভালো হতো, ফ্রিজ হলে ভালো হতো বলে ভিক্ষার ঝুলি নিয়ে একটা ফ্রিজ পেয়ে গেল, ভিক্ষা করে ফ্রিজ পেল, ভিক্ষার দান। আবার কে? সেই দি ভাইয়ের কাস্টমার। এতটাই লোভী, এতটাই লোভী। আর সমাজকে শিক্ষা দিয়েছে, বাড়ির থেকে যখন বেরোবি তোর ঘরের যাবতীয় জিনিসপত্র নিয়েও বেরোবি, তোর মা বাবার মুখে চুনকালি তো করবি করবি, সঙ্গে অর্থনৈতিক দিক দিয়েও খালি করে দিবি। কারণ আমরা কষ্ট করে রোজগার করে কিছু কেনার মতো ক্ষমতা নেই। কিন্তু এই মাসে, মে মাসে ও যা রোজগার করেছে ওই টাকাটা দিয়ে আরামসে শুধু ফ্রিজ না, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ সব আরামসে হয়ে যাবে। তা সত্ত্বেও ইচ্ছা করে, ইচ্ছা করেও বলছিল মেয়েটা প্রচণ্ড চালাক, প্রচণ্ড লোভী, যাতে কেউ ওকে দেয়।
ওই যে হেল্পিং হ্যান্ড তো নেই, আমি তো ঘরে সব কাজ করি, রান্না বান্না করি, হাজার জনের রান্না বান্না করছে। দিনে দুটো করে ব্লগ দেওয়া, যে বসে হয়ে থাকতাম তাহলে নয় আপলোড করতাম। ও মাই ডগ। হ্যাঁ, আর বাকি মানুষরা, আমাদের বাঙালি ঘরের মেয়েরা রান্না বান্নাও করে না, বাসনও মাজে না, কাপড়ও কাচে না, ঘরও মোছে না, কিচ্ছু করে না, হেল্পিং হ্যান্ড নাই। <laughs> এটাই হয়। দুই দিনের যুগেই ভাত বলে অন্ন। 2022-এর ভিডিওগুলি দেখেন, 23-এর ম্যান্ডি যাওয়ার ভিডিওগুলি দেখেন, ঘরে কিচ্ছু ছিল না, এক তরকারি ভাত খেত, 10 টাকা দিল ছিল ঘরে, তাই না? এটাই হয়। যারা কোনোদিন টাকা দেখেনি, হঠাৎ করে যখন টাকা দেখে এই অবস্থায়, কত বড় বড় রুম না, বিশাল বড় ঘর মুছতে হয়, কত পদ ডেলি নামাচ্ছে রান্না করে, 4 পদ 5 পদ, বিশাল বড় রান্না করছে। এসব হচ্ছে বড় বড় কথা। হ্যাঁ, আর বাকি বউরা যারা যেসব মানুষরা কমেন্ট করো, ওদেরকে দেখলে আমার করুণা হয়। ওকে, তোমরা তোমাদের ঘরে রান্না করো না, তোমরা তোমাদের ছেলে মেয়েকে স্কুলে নিয়ে দিয়ে আসো না, স্কুল থেকে নিয়ে আসো না, তাছাড়া কতজন চাকরি করে বলো তো? রান্না, বাসন মাজা, ঘর মোছা, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসা, ছেলে মেয়েকে টিউশনে দিয়ে আসা, তারপরও কেউ বিউটি পার্লার করায়, কেউ কাপড় দোকানে থাকে, কেউ কোনো নর্মাল দোকানে বসে, কেউ স্কুল কলেজ চাকরি করে, কেউ অফিসে চাকরি করে। সে হচ্ছে মহারানী, সে হচ্ছে মহারানী। প্রথম দিন থেকেই এটাও চা, দেখ কেউ না দেয়। কোনো হেল্পিং হ্যান্ড এসে বলে, দিদি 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 আমি তোমার ঘরে কাজ করব, তুমি শুধু আমাকে একটু প্রেম করা শিখিয়ে দেবে। বাতাপুরা মেয়ে কোথাকার। তো সেটাই, আপনার কথা কোথাও ভুল নাই, আপনি যেটা লিখেছেন। তবে হ্যাঁ, আপনার একটা লাইন খুব ভালো লেগেছে, মার্জিত হয়ে ভিডিও করো। ওরা সে মানেটা বোঝে? লাইট অফ করার কাজগুলো যদি ওদেরকে ওয়াইটি গাইডলাইন না দিত, তাহলে ওইগুলি ওরা অন ক্যামেরা করে ফেলতে পারতো রোজগারের জন্য। এই মেয়েটা টাকার জন্য অনেক কিছু করতে পারে, নাহলে একটা আনমেরিড মেয়ে, একটা কুমারী মেয়ে, পরকীয়া লিপ্ত নারীকে কখনো বাড়িতে জায়গা দিতে পারে না। তাদের কাছে মান সম্মানটা বড় থাকে। তার মার কাছে চিন্তা থাকে যে আমি যে মেয়েটাকে বাড়িতে জায়গা দেবো ওই মহিলাকে, আমার মেয়েটা তো বিয়ে হয় নাই, যখন বিয়ে আলাপ শুনে তো এই বাড়িতে এরকম এসেছিল, তো বিয়ে হবে না। তার মা নাকি ওর জন্য আলাপ খুঁজছিল যে এই মেয়ের এমন চরিত্র, বিয়ের আগেই বয়ফ্রেন্ড হাজবেন্ড সবকিছু নিয়ে একটা খিচুড়ি ঘেটে ঘ করেছে, তার জন্য আলাপ দিয়ে বিয়ে। পাগল মানুষ, পাগল। এরকম মেয়েকে দেবে? হ্যাঁ করবে। কারা? যারা দেখতে পেয়েছে ওর অর্থ, মেয়েটার ইনকাম। এখন না হোক, আগেরও যা ইনকাম হতো 10-12 হাজার 15 হাজার ওর হয়ে যেত মান্থলি, যে হ্যাঁ একটা মেয়ের ওটা একটা রোজগার তো আছে।
আর don't worry, এখন যে ভিউজটা ক্ষণিকের view, May June July maximum, তারপরেই আবার ব্যাক টু প্যাভিলিয়ন। নতুন নতুন বিয়ের নতুন নতুন চুম্মা, নতুন নতুন ইয়াং জেনারেশনকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য এরকম হয়। ওই পিঙ্কি, রিমি, এদেরও কিন্তু এইরকম 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ হতো। বিয়ে কন্ট্রোভার্সি, বিয়ে কন্ট্রোভার্সি, হু হু হু, কন্ট্রোভার্সি শেষ, বিয়ে শেষ, ব্যাক টু প্যাভিলিয়ন। সেই ভিউজ 1কে আর 2কে। তাই এরাও ভাব জানে, তার জন্যই তো ওই যে তোমরা বলছো না একে নেমন্তন্ন, তাকে সবাইকে নেমন্তন্ন করবে, কন্টেন্ট করার জন্য বসে আছে। আজকে এক্সকে করবে, তো এক্স আসলো, বসলো, খেলো, এটা নিয়ে একটা দিন যাবে। তারপর এক্স কি গিফট দিল, ওটা নিয়ে নেক্সট দিন হবে। সেকেন্ড দিন ওয়াইকে ডাকলো, ওয়াই আসলো, ওয়াই বসলো, ওয়াই খেলো, ওটা। তার জন্য বুদ্ধি করে একসাথে সবাইকে ডাকেনি, কারণ তাহলে কন্টেন্টটা একদিনে শেষ হয়ে যেত, আর কিচ্ছু না। চলো ভাই, আর ও খুব ভালো করে জানে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতটাই ভাতের আকাল ঘরের মধ্যে, পেট ভরে স্বামীরা খাওয়াতে পারে না, আ আ আ আ তুতু লেজ তুলে দৌড়বে। ও খুব ভালো করে জানে, আমিও জানি, আমিও জানি। আ আ আ আ আ আ আ করবে, সবাই দৌড়বে। তার জন্যই ওইটা টেকেন ফর গ্রান্টেড নিয়েছে। চলো বাই।